বিষ্ণুই বলেন জাহান নামের সবচেয়ে আজাব কি হবে শোনো জাহান নামের সবচাইতে আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর মাজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে কোটি কাফের দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও আছে নাকি দাও দাও দাও। আমার হয় হয় জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশ তারাও হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবিকদরিক আল্লাহ বিعজতিকা ও বিকারামিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনফ আর লাগবে না সুবহানাল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক না বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাল আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রবিনা হাসান আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামীন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব নবী ওই যে ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতলা বিশ্ববিদ নাম দিয়েছেন নদির সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্মে রান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলল্লাহ আপনারে আমি দা আই ইল বানালাম সুবান আল্লাহ পড়ে সিলেটের ভাইয়েরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নয় বলেন জুস মিন সাদ এ আইনা জুস আ্যান্ড মিন হাররি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিলমো খদা আল্লাতি তৎতলি হা আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পা এ লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল ওয়াহিল মোকদা আল্লাতি তৎতলি আলাল আফহিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দা লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো